সিসিটিভি ফুটেজে চোরকে চিহ্নিত করে তাকে ধরে নিয়ে এলেন এলাকার বাসিন্দারা। এরপর তাকে চেন ও চাবি দিয়ে বেঁধে রাখা হলো। রবিবার এমনই ঘটনা ঘটল আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের দক্ষিণ রবীন্দ্রপল্লী এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এই যুবক নাকি 2 সপ্তাহ আগে এই এলাকা থেকে একটি সাইকেল ও টুলু পাম্প চুরি করে নিয়ে গিয়েছিল। তারপর স্থানীয় বাসিন্দারা সিসিটিভি ফুটেজে এই যুবককে চিহ্নিতকরণ করেন। বেশ কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় এই যুবকের তল্লাশি চালাচ্ছিলেন তারা। এদিন বিকালে আরামবাগ আমতলা এলাকা থেকে তাকে ধরে নিয়ে এসে দক্ষিণ রবীন্দ্রপল্লী এলাকায় চেন ও চাবি দিয়ে বেঁধে রেখে জিজ্ঞাসা করেন। ওই যুবক নাকি সমস্ত অভিযোগ স্বীকার করেছে। এরপর ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ পৌঁছে যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
সাইকেল এই যে 22 সালে কিনেছি, 27/6/2022-এ।
এমন সাইকেল।
এই যে তার বিল আছে আমার কাছে।
কত দাম ছিল সাইকেলটার?
10,000 টাকা।
কবে নাগাদ চুরি হয়েছিল এটা?
হ্যাঁ?
কবে নাগাদ চুরি হয় এটা?
এটা 17 তারিখে, মে মাসের 17 তারিখে।
কিভাবে কি
সাইকেল প্লাস একটি জলের মোটর।
কিভাবে কি জানতে পারলেন যদি একটু বলেন?
প্রথমে সাইকেল পাই না, সাইকেলের সিসিটিভি চেক করতে গিয়ে দেখি মোটর প্রথমে নিয়ে যাচ্ছে, তারপর সাইকেল নিয়ে যাচ্ছে।
দিয়ে তারপর?
তারপর আমরা থানায় জানিয়েছিলাম, ওরা নিজেদের মতো করে খোঁজ খবর নিয়ে আজকে ধরতে পারি আমরা। ওর বাড়ি পর্যন্ত পৌঁছাই।
কোথা থেকে ধরলেন?
একে ধরেছি এই বসন্তপুর আমতলা মোড় থেকে।
দিয়ে এখন তো ধরে রেখেছেন, পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হচ্ছে। এখন ওকে জানা হচ্ছে, আমাদের জিনিসটা আমরা পেয়ে গেলেই আমরা ছেড়ে দেবো। আমরা সেটাই খোঁজ খবর আমাদেরকে বললো সাইকেলটা অমুক জায়গায় আছে, কিন্তু এই সাইকেল আমার সাইকেল নয়। যে সাইকেল যার বাড়িতে আছে ওটা আমার সাইকেল নয়, ওটা অন্য কারোর সাইকেল। আগে হ্যাঁ, সেখানে গিয়েছিলাম, সেখানে সাইকেল রয়েছে ওই রকমই, কিন্তু ওইটি আমার সাইকেল নয়।
যে অ্যাড্রেস বলেছিল সেখানে গিয়েছিলেন আপনারা?
ওটা হারকিউলিসের আছে, আমার অ্যাভনের সাইকেল।
আপনার নাম দাদা?
আমার ডিস্ক ব্রেক, ওটা নর্মাল ব্রেক।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর।
আপনার নাম দাদা?
পার্থ সামন্ত।
কেসটা হয়েছে আজ থেকে 15 দিন আগে। ও 3টে 10-এ এইখানে ঢুকেছে। ঢুকে প্রথমে একটা মোটর আর পরবর্তীকালে একটা সাইকেলকে নিজে চালিয়ে নিয়ে চলে যায়। তারপর থানায় কেস হয়। কেস হওয়ার পর মোটামুটি কদিন কেটে গেল। তারপর আজকে যার সাইকেল চুরি হয়েছে সে আমাকে বলল যে কী করা যায়, ঠিক আছে। তারপর আমি চলো আমতলার দিকে একবার ছবিটা, যেহেতু সিসি ক্যামেরা আছে ওখানে, সিসি ক্যামেরা আছে, ছবিটা পাঁচজনকে দেখাই। দেখার পর ওকে মোটামুটি চিহ্নিত করা হলো। চিহ্নিত করে ওর নামটা জানা গেল। জানার পর ওর বাড়ি পর্যন্ত আমরা গেছি। বাড়ি পর্যন্ত যেয়ে ওর বাড়ি ফাড়ি দেখে এসে তারপর বিকাল 4টের সময় ওকে বাড়িতে যেয়ে খুঁজেছি, বাড়িতে খুঁজেও কিন্তু পাইনি। তারপরে রাস্তায় থেকে ওকে টার্গেট করে ওকে তুলে নিয়ে আসা হয়েছে, চিহ্নিত করে। এই যে পায়ে যে ব্যান্ডেজ আছে না, ব্যান্ডেজ মোটামুটি পাশাপাশি সব বললো যে ওর একটা ব্যান্ডেজ আছে দীর্ঘদিন ধরে, ওইটা হচ্ছে চিহ্ন, সেই চিহ্ন থেকে ওকে তোলা হয়। এর আগে অনেকবার চুরি করেছে যেটা শুনলাম। পাশাপাশি মানে আপনার সিবিএসসির মানে লোকেশন থেকে আরম্ভ করে ওধারে কারদই পর্যন্ত সবাই বলছে ও বিখ্যাত ধরনের চোর, বিখ্যাত চোর। ওকে থানায় নিয়ে যায়, আবার ছেড়ে দেয়। বহুতবার চুরি করেছে, এই নিয়ে বহুতবার চুরি করেছে।
ওই জন্য কি মানে
রাখা হয়েছে চেন চাবি দিয়ে।
চাবি তাহলে চেন দিয়ে।
হ্যাঁ, ওই জন্য ওকে আজকে আমরা তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে ওর মুখের কথা বার করে সাইকেলটা খুঁজতে গেছে, আর মোটরটা বলছে 300 টাকা একটা ওই যারা ফেরিওয়ালা ওদিকে বিক্রি করেছে, সেটা এখন বলতে চাইছে না।
এটা কোন জায়গা দাদা?
সাইকেল এটা হচ্ছে দক্ষিণ রবীন্দ্রপল্লী, মানে এটা নিয়ার অল দত্তর ফ্ল্যাট।
কিসে বেঁধে রেখেছেন ওনাকে?
হুম,
কিসে বেঁধে রেখেছেন?
এটা কিসের সঙ্গে বেঁধে রেখেছেন?
কিসের এটা চেনে বেঁধে রেখেছি
না, কিসের সঙ্গে এটা?
ইলেকট্রিক থাম্বায়।
না, ইলেকট্রিক থাম্বার না, ইলেকট্রিক থাম্বার কেন হবে?
আপনার নাম দাদা?
আমার নাম সুব্রত দত্ত।
নেশা নেশা করে একটা সাইকেল নিয়ে চলে গেল।
সাইকেল।
সাইকেল একটা নিয়ে চলে গেল,
বলো বলো কি
একটা মোটর একটা সাইকেল নিয়ে চলে গেছিলো। নেশা করেছিলাম তো, নেশার ঘরেতে নিয়ে চলে, সাইকেলটা কাকু বলে দিয়েছি, দিয়ে দিয়েছি,
কতদিন আগে নিয়ে চলে গিয়েছিলেন?
মনে নেই অত।
কোথায় বাড়ি তোমার?
আমার রঘুনাথ।
সাইকেলটা কত টাকা বিক্রি করেছিলেন?
হ্যাঁ, 3000।
সাইকেলটা কত টাকা বিক্রি করেছিলেন? কোথায় বিক্রি করেছো?
এই বসন্তপুরে।
আর মোটরটা?
মোটরটা ফেরিওয়ালাকে দিই,
তারপর?
ভাঙাচোরা।
ভাঙাচোরা লোক।
আচ্ছা, তারপর কারা তুলে নিয়ে এলো?
এই কাকুরা।
যে এখন কি করবে? এখন কি করবে?
হ্যাঁ, কাকুরাকে বললুম তো সাইকেলটা দিয়ে দিয়েছে।
কিসে করে বেঁধে রেখেছে?
চেনে করে।
তোমার বাড়ি কোথায়?
আর রঘুনাথপুর,
কোন থানা?
কি নাম?
আরামবাগ থানা,
আরামবাগ থানার।
কোন গ্রাম পঞ্চায়েত?
এই চুরি আর কে কি ছিল সঙ্গে?
2 নম্বর মায়াপুর। হ্যাঁ,
আর কেউ ছিল নাকি সঙ্গে?
না।
আপনি একাই ছিলেন?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।